আমার আম্মা মুরব্বী মানুষ গ্রামে একা থাকে আমি এই জন্য চাইছি আমার মায়ের আমি আমার সাথে রাখবো আপনার বোন আমার মায়ের সহ্যই করতে পারে না কেন আমার মাকে ওরে কামড় দিছে ওর খাওয়াই ধরে রাখে ওর পড়ায় ধরে রাখে না আর কোনো জিনিসে কোনো কথা বলে আমার আম্মা কোনোদিন জিজ্ঞেস করে দেখেন তোমার মা না যখনই আসে তখনই টাকা টাকা করে আসছেন কেন তো দরকার আসছি গো মা তুমি আসতে বলছো না তাহলে আসছেন কেন আপনি বস্তা বস্তা যে টাকা পাঠায় সেটা তো হয় না নির্লজ্জ গুণানকার ছেলের ভাঙ্গে ভাঙ্গে খাইতে আসেন খালি বের হন তোরে কি আমাদের বাসা থেকে শিক্ষা দেওয়া হয়েছে হ্যাঁ আপু তুই আমার থাপ্পর মাত্র আসিস কেন তোর থাপ্পর মারমরা কি করবো আসছে আমি কি কিছু বলছি ও কি থাকতে আসছে আমার আম্মা কি থাকতে আসছে থাকি তো আসছে থাকতে আসছে আমার আম্মা কালকে সকালে চলে যাবে আর আমার আপু তো টাকা নিতে আসে তোর মা তো টাকা নিতে আসছে আমার মা টাকা নিতে আসছে না আমার দেওয়া দায়িত্ব শোনো না আমার একটা গলার সেট আর একটা শাড়ি খুব পছন্দ হয়েছে কিনা দিবা আজকে তো টাকা নাই কালকে তোমাকে টাকা দিব তুমি যাই কিনা নিও কি আসলো এই টাইম দেখো আরে আপু আসো ভেতরে আসো ভালো আছো কিছু না বলে চলে আসলা বসো না ওই যে তোর দুলাভাই আগের মাসে দেশে আসবে তো এটা বলার জন্য আসছি ও দুলা আসবে আচ্ছা আপু তুই একটু বস দেখি কি করেন আপনি এখানে আসছেন কেন তরকার আসছি বোমা তুমি আসতে বলছো তাহলে আসছেন কেন আপনি বস্তা বস্তা যে টাকা পাঠে সেটা তো হয় না নির্লজ্জ গুণানকার ছেলে ভাঙ্গা ভাঙ্গে খাইতে আসছেন খালি বাবু মাঠে দরকারে আসছে এখানে কি জন্য আসছেন বুঝি না ছেলেরটা ভাঙ্গাইতে আসছেন তাই না এদিকে তুমি আসতে বলছো না আমি বলছি তো আমি আসতে বলি নাই না বললে কিভাবে আসলো এই যে তোমার বোন আসছে তুমি জানতা তোমার বোন আসবে আমি জানতাম জানতাম না তেমনি আমার মা যে আসবে এটা আমিও জানি না তুমিও জানো না তো অযথায় আমার কি জন্য এগুলো জিজ্ঞেস করতেছো বিদায় করো এখনই কি জন্য আসছে জিজ্ঞেস করি আগে যাও কি জামা হঠাৎ করে চলে আসছো আমার ফোন না দিয়া বাবা ওই তো চাকরির সময় যে বাড়িটা বন্ধক থুলি চেয়ারম্যানের কাছে 6 মাসের কথা কইলি তো 6 মাসে জায়গা 1 বছর হয়ে গেল গো তো চেয়ারম্যান প্রতিদিন বাড়িতে যা তা কথা কইয়া যায় অপমান অপদস্থ কইরা যায় কিন্তু তোর ফোন দিতে ফোনও দরস না অনেক ব্যস্ত মনে হয় তাহলে আমি নিজে আইপুছি তোর কাছে হ্যাঁ মা একটু ব্যস্ত দৌড়াদৌড়ি করতেছি একটু অফিসের কাজ নেওয়া খুবই ব্যস্ত না তো টাকা না দিলে আমার বাড়িটা লয়ে যাবো বাবা আমার পথে পথে ও বুঝছি এই টাকা নিতেই আবার আসছে দেখছেন টাকার জন্যই আসছেন কি কথাটা মিলছে এবার চুপ থাকো না চুপ থাকমু কেন হ্যাঁ এত বাড়ি বাড়ি করেন কেন আপনার ছেলের চাকরির সময় যে বাড়ি বন্ধ করে আসছেন ওই বাড়িতে আপনার ছেলেরও দরকার নেই বাড়ি বিক্রি করে ফেলেন তোমারে বলছে না একটু চুপ থাকো আল্লাহর রস্তে একটু চুপ থাকো সত্য কথা বললে না এরকমই লাগে তোমার সত্য বলা লাগবে না মিথ্যা বলা লাগবে না কিচ্ছু বলা লাগবে না আমার মা ছেলের ভিতরে তুমি আর নাক গলায় না প্লিজ আসছো এত দূর থেকে এখন জিরাও আমি অফিসে যাই অফিস থেকে আসি তারপরে আমি একটা ব্যবস্থা করতেছি কি করা লাগে না করা লাগে আমি দেখতেছি এটা আমি জিরাম না আমি দুপুরে গাড়িতে আবার যাবো গা আমি হ্যাঁ তো কথা কম লাগবো আরে তোমার জিরা পেরে তুমি থাকো এই তোমার আম্মা থাকতে না তুমি জোর করে ডাকতেছো কেন আম্মা মুরব্বি মানুষ গ্রাম থেকে কষ্ট করে আমার বাড়িতে আসছে আম্মারে কি এখন দিব যাইতে দাও আবার বলে যাইতে দাও কি ধরনের কথা বলে গেলা হ্যাঁ কি ধরনের কথা বলছিস তোমার যখন যা লাগতেছে আমি দিতেছি না সকালে যে একটা জিনিস চাইছি সেটা কি দিছো বলছো কালকে কালকে আর যখন আম্মা বলছে বিকালি অফিস থেকে এসে দিতেছি না তুই লজ্জা শরম রাখো এটা আমার মা তোমার শাশুড়ি বাবা তোমার বোন বসে আছে ঘরে তোর বোনের সামনে অন্তত একটু ভদ্রতা বজায় রাখো কি ভদ্রতা বজায় রাখমু আমার আপু জানে আমি কে আর তোর মা এখনি বের কর সিনকেট করো না আম্মা এখন এখানেই থাকবে পরেরটা পরে দেখা যাবে তোর আম্মা যদি এখানে থাকে না আমি সত্যি কিন্তু বের হয়ে যাব তোমার বোন আসছে আমি কি কিছু বলছি হুম ও কি থাকতে আসছে আমার আম্মা কি থাকতে আসছে থাকতে তো আসছে থাকতে আসছে আমার আম্মা কালকে সকালে চলে যাবে আর আমার আপু তো টাকা নিতে আসেনি তোর মতো টাকা নিতে আসছে আমার মা টাকা নিতে আসছে না আমার দেওয়া দায়িত্ব আমার মা অনেক দায়িত্ব পালন করছে ছোটবেলা থেকে আমি যখন ছোটো ছিলাম ওই ছোটো থেকে আমার অনেক দায়িত্ব পালন করছে আর মার বয়স হয়েছে মার প্রতি আমার অনেক দায়িত্ব আছে এই দায়িত্বগুলো আমার পালন করতে হইব আমার বাসায় না কোনো দায়িত্ব ফাইত্ব পালন করা হবে না তোর মারে দূরে রাখ আর দূরে যায় দায়িত্ব পালন করিস এদিকে তুমি কিন্তু এখন অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো এই বেরোন বেরোন এই বেদব তোরে কি আমাদের বাসা থেকে শিক্ষা দেওয়া হয়েছে হ্যাঁ আপু তুই আমার থাপ্পড় মারতে আসছিস কেন তোর থাপ্পড় মারমরা কি করবো উনি কি হয় তোর কি হয় জিজ্ঞেস করছি শাশুড়ি শাশুড়ি মানে কি মা মানে কিন্তু শাশুড়ি তোর হাজবেন্ডের মা না না হ্যাঁ শাশুড়ি মানে ওর কাছে হইছে কাজের মহিলা বস্তি বস্তির মানুষ তোরা কি পড়াশোনা এই কারণে শিখাইছি এত বড় করছি শাশুড়ির সাথে সবসময় খারাপ ব্যবহার করবি আমি তো এতক্ষণ বন্ধ দেখতেছি তোর ব্যবহার গুলা আমার মনে হয় না ওরা পড়াশোনা করাইছেন যদি পড়াশোনা করাইতেন না পা তাহলে অশিক্ষিতের মতো ব্যবহার করতে না কথা ঠিক বল ভাই দেখেন আঙ্গুল উচ্চ উচ্চ কথা আমি এখনো সামনে দাঁড়ায় আছি হ্যাঁ তোর মামা কিন্তু জামাইর মা শাশুড়ি এর সম্মান দেওয়া যায় না যে জামাই মারে সম্মান দিতে পারে না তুই আমার মারে কিভাবে সম্মান দিবি হ্যাঁ ওইটা তো আমার মা ও নিজের মা অনেক কিছু পরের মা কিছুই না তোমার কাছে আমি আজকে সব বিচার আম্মুর কাছে দিমু তোর আম্মু শিক্ষা দিচ্ছে আমাদের বাড়িতে কখনো কোনো মেয়ে এরকম বেদবি করে শাশুড়ির সাথে আমারও তো শাশুড়ি আছে তোর দুলা বাড়িতে বাইরে থাকে কই সব সময় যে গেছে আমার বাসায় দেখছো তো আমার শাশুড়ির সাথে তো কখনো এরকম ব্যবহার করতে এক গ্লাস পানিও তারা আমি কিন্তু ঝাই আমার সাথে রাখি আর তুই তোর শাশুড়ি গ্রামে থাকে এখন আসছিস তোর বাসায় তুই কি কি করতেস এটা কোন ধরনের ব্যবহার এখনো সময় আছে মানুষ হ শুনে না পা আমার আম্মা মরববি মানুষ গ্রামে একা থাকে আমি এই জন্য চাইছি আমার মায়ের আমি আমার সাথে রাখবো আপনার বোন আমার মায়ের সহ্যই করতে পারে না কেন আমার মাকে ওরে কামড় দিছে ওর খাওয়ায় দূরে রাখে ওর পড়ায় দূরে রাখে না কোনো জিনিসে কোনো কথা বলে আমার আম্মা কোনো দিন জিজ্ঞেস করে দেখেন তোমার মা না যখনই আসে তখনই টাকা টাকা করে টাকা নেবে না ছেলের বড় করছে কি কারণে পড়াশোনা করেছে এখন কি করবে তাহলে আরেকজনের কাছে গিয়ে হাত পাতবো এতদিন কষ্ট কষ্ট করছে এখন পড়লায় ভালো ব্যবসা হয়েছে এখন কি ছেলেই তোমার দেখবো না আরেকজন এসে দেখবো ওনার কি আরো দশটা ছেলে আছে যে ওনার ওদের কাছে যাইবো তো সমস্যা কি হ্যাঁ কথা বলিস আমার কোনো সমস্যা না আমি সহ্য করতে পারি কেন সহ্য করতে পারবি না তোর বাড়া তো উনি ছাই দিছে তুই প্রেম করে বিয়ে বস তারপর উনি কিছু বলেন তার নিজের বাড়ি বিটা বন্ধক রেখা তোর জামাই কি করছে চাকরি ধরে দিছে তারপরে তুই এরকম করতেস কেন এখন যদি উনি চাকরিটা ধরা না দিত তাহলে তো তোর জামাই আজকে তো ভালো প্রতিষ্ঠানের চাকরি করতে পারত না পারতো কেন ওনারা খরচ দিতে না প্রতি মাসেই তো দিতে আসতে দিতে ওইটা ওনার হক ওনারটা পাপ্প আছে পোলার এত বড় করছে পড়াশোনা করাইছে উনি এটা পাইবো ওইটার দিকে তোর চোখ দেওয়ার কোনো রাইট নেই আমি মনে করি শুনো তোমার আমি সাফ সাফ একটা কথা বলি আমার মা আজকে থেকে আমার এখানে থাকবে এরপরে যদি আমার মার সাথে তু শব্দ করো আমার বাড়িতে তোমার কোনো জায়গা নেই আমিও বললাম তোমার বাসায় যদি জামাই জায়গা না হয় ও যাহার নামে চোর আসতে যাও ও কোনদিন আমাদের বাসায় যেতে না যেদিন তুই ভালো হইতে পারবি শাশুড়ি সম্মান করতে পারবি ওদিনই তুই আমার বাসায় যাবি আমি মারেও ফোন দিয়া বললা দিব আর একটা কথা শুন তোমার কি সন্তান হবে না কোনোদিন হ্যাঁ তুমি যে কাজটা করতেছো তার সন্তানের সাথে তোমার সন্তান যদি তোমার সাথে সেম কাজটা করে তোমার কাছে কিরকম লাগবে তোমার ছেলের বউ যদি তোমাকে ঘাট ধাক্কা দা বের করে তখন কিরকম লাগবে হ্যাঁ যাওয়ার জায়গা থাকবে যাওয়ার জায়গা থাকবে না ভালো হয়ে যাও ভালো হয়ে যাও ভালো হইতে টাকা পয়সা লাগে না কি জ্ঞান দিতাস তো আমারে অবশ্যই জ্ঞান দিতাছি এখনো সময় আছে শাশুড়ির কাছে মাপ আমি ওনার কাছে মাপ চা আপা একটা কাজ করেন আমি সহজ একটা বুদ্ধি দেখাই আমার মারে তো আমি ফলাই দিতে পারবো না না কেন কোনোই পারবো না আমি কিন্তু আমার বউরে ফলাই দিতে পারবো হ্যাঁ বউ একটা গেলে 10টা পাবা ওটা সমস্যা নেই যাক আপনি বুঝতে পারছেন এইজন্য আপনাকে ধন্যবাদ আপা আপনার বোনে যদি পারেন আমার বাসা থেকে এক কোণে মূর্তি নিয়ে যাও না না আরে কোথায় নি মোর মতো বেদব নিয়া কি আমাদের মান इज्जत খোয়ামু নাকি আপনি তোমার হাতে তুইলা দিছি এবার তুমি যেমন হচ্ছ ওমনে মানুষ বানাও নালে বাসা থেকে বের করে দাও ভাই এটা আমাদের দেখার বিষয় না আপনি চিন্তা করেন না আপনার বোন বেদব আপনার বোনরে আপনি মানাইতে পারতেছেন না আমি কিভাবে মানাবো আর আপনার বোনের গায়ে আমি হাত দিব পুরো এলাকা মাথায় করে নিব আপনার বোন আপনার বোনের মুখ যে খারাপ আল্লাহ কি যে বিশ্রী ছি বুয়ের টাঙ্কি হইছে ভালো কেন তোমার কি কামড় দিছিলাম দেখছেন আপা আমি ওর হাজবেন্ড আমার কলার ধরে আপনি চিন্তা করে দেখেন কোন পর্যায়ে চলে গেছে তাহলে তুমি ফালতু কথা কেন বলতাছো আমি ফালতু কথা বলতেছি হ্যাঁ একটা ফালতু মহিলার নামে যা যা বলতেছি ঠিক কথা বলতেছি যখন বিয়ে করছিলা তখন ফালতু ছিলাম না তখন তো আর তোমার এই মুখের ভিতরে যে প্যাটের ভিতরে মুখের ভিতরে যে বিষ আছে এই বিষটা তোমাকে দেখাও না দেখাইছো কি জানো মধু মধু তোমার কথা বললে তখন মধু জড়ছে তোমার মুখ দিয়া মনে হয়েছে সেটা বলো ইয়েস অথবা নো ইয়েস এর ভিতরে কিছু কথা আছে নোর ভিতরেও কিছু কথা আছে ইয়েস এর ভিতরে আমার মা এখন থেকে এখানে থাকবে আমার মায়ের সেবা যত্ন যখন যেটা লাগে সব কিছু তুমি দেখবা আর না যদি বলো এখন তুমি আসতে পারো কালকের ভিতরে তোমার ডিভোর্স লেটার এবং কাবিনের টাকা সব দিয়ে দিবো এখন যেটা তোমার ভালো লাগে সেটা নিতে পারো তোমার বোন আছে তোমার বোনের সামনে সংসার ভাঙা কিন্তু ভালো না বোন দেখ তুই আজকে সংসার ভেঙে যাবি এই জায়গাতে আরেক জায়গায় যাবি ওই জায়গায় কিন্তু এই জায়গায় শুধু শাশুড়ি আছে জায়গায় শ্বশুর শাশুড়ি নন সব কিন্তু তোর অত্যাচার করবো ওইটা কি সহ্যই সংসার ভাঙার একটা মসজিদ ভাঙা কিন্তু এক তো শাশুড়ি কিন্তু খুব ভালো মানুষ ওই জায়গায় কিন্তু এত ভালো মানুষ পাবিনা তুই এবার তুই ডিসিশন না তুই কি করবি তোর শাশুড়ি এরকম নরম মনের মানুষ তুই সংসার করতে পারত যদি আমার শাশুড়ির মতো হইতে তখন তুই কি করতি এবার তুই ডিসিশন না তুই কি করবি আম্মা আমার না ভুল হয়ে গেছে আসলে আমি এতটাও খারাপ না ওই ইন্ডিয়ান সিরিয়াল দেখি তো এজন্য মাথাটা নষ্ট হয়ে গেছে আজকে থেকে তোমার ওই ইন্ডিয়ান সিরিয়াল দেখা বন্ধ টিভি আমি ভাঙা বইলা দিছি ইন্ডিয়ান সিরিয়ালে কি দেখায় হুম পরকিয়া শাশুড়ির সাথে বউয়ের ঝরগা একজনের হাজবেন্ড আরেকজন লয়ে যায় আরেকজনের বউ আরেকজন লয়ে যায় এগুলোই তুই দেখায় এগুলোই তুই শিখবা ভালো কিছু তুই শিখবা না নামাজ পড়ো নামাজ পড়ো না একক আজান দিলে মাথায় ঘুমটাটাও দেয় না ঠিক করে মানুষ আজান দিলে দিয়ে একটু সম্মান দেয় সেটাই দেয় না দিবা কত্তিকা নামাজ দিতে পারো না এখন থেকে পাঁচ অত নামাজ পড়বা আম্মা পরে নামাজ শিখাইবা সুন্দর করে পরে কোরআন শরীফ পড়া শিখাইবা এটা তোমার দায়িত্ব আর বাড়ির বিটা আমি চেয়ারম্যানের লোকের রাত্রে কথা কইতাছি আমি ব্যবস্থা করে দিব ঠিক আছে তোমার আর গ্রামে যাওয়ার দরকার নাই ঠিক আছে আম্মা আপনি এখানেই থাকি আপা তাহলে চল ভিতরে না এখন ভিতরে যাব না আমার ব্যাংকে একটু কাজ আছে এখানে দিয়ে দেব আর একটা কথা বলে যাই আর কখনো যে শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে শুনছি তাহলে কিন্তু আমি তোর আমার বোন পরিচয় দেব না ঠিক আছে আচ্ছা জামাই আসি আচ্ছা আপা ঠিক আছে আন্টি আমাদের বাসায় যান হ্যাঁ আচ্ছা আমার ভালো থাইকো নিয়ে যাস তো শাশুড়ি ঠিক আছে যাও আমার এনে ভিতরে যাও অফিসে তো যাইতে পারলাম না এক ঘন্টা লেট করাই দিলে এই জায়গায় আচ্ছা যাও আমার ভিতরে যাও অফিস থেকে আইসা কথা বলবো না হ্যাঁ ঠিক আছে